তুমি যেটা বললে যে যেহেতু এটা 2024 সালের আজকে মানে শেষ মাস, ডিসেম্বর মাস, অর্থাৎ 12টা মাসের শেষ মাস ইংরাজি মাসের, তো ডিসেম্বর মাসটা আমরা কেমনভাবে চলবো, কোন দিকগুলো কোন রাশির জাতক বা জাতিকারা সতর্কভাবে থাকবো, কোন জিনিসগুলোর অপরচুনিটি কোন রাশির এই মাসে খুব ভালো আসতে চলেছে, সেই নিয়েই আজকে বলবো যে ডিসেম্বর মাস আপনাদের কেমন যাবে।
হুম
এমনিতে বর্তমানে শনি মার্গী হয়ে গেছে, মার্গী হয়ে গিয়ে শনিটা এখন কুম্ভ রাশির ঘরে বসে আছে। বৃহস্পতি তো সেই বৃষ রাশির ঘরে বক্রীভাবে অবস্থান করছে, 119 দিন বৃহস্পতি বক্রী থাকবে, মানে আর 119 দিনের মধ্যে অনেকটাই অতিক্রান্ত রয়েছে, আর 70-80 দিনের মতো বৃহস্পতি প্রায় থাকবে বক্রী হয়ে। তো রাহু কেতু যথারীতি মীন রাশিতে বসে রয়েছে, রাহু মীন রাশিতে বসে রয়েছে, কেতু কন্যা রাশিতে বসে রয়েছে। তো এই গ্রহগত অবস্থানের ফলে কেমন যাবে আপনাদের ডিসেম্বর মাসটা? কেন এই মাসে অনেকে ঘুরতেও যাবে, আবার অনেকে পড়াশোনা নিয়ে চিন্তিত, কেন সামনেই সব পরীক্ষা, এখনও ছেলে মেয়েদের হাফ ইয়ারলি পরীক্ষাগুলো চলছে, হ্যাঁ অলরেডি চলছে।
হুম পরীক্ষা চলছে, হ্যাঁ।
আর বছরটা তো শেষ হলেই পরীক্ষার চাপ শুরু হয়ে যাবে, জয়েন্ট এন্ট্রান্স, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি, সিবিএসসি বিভিন্ন পরীক্ষাগুলো চলবে, মেডিকেল, তারপরে হচ্ছে মেডিকেলের এক্সাম আছে, তারপরে কি বলে জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা আছে। তো সুতরাং আমি একটু রাশি মানে এইটা কেমন যাবে আমি বলি। মেষের ডিসেম্বর মাসে কর্মোন্নতির সুযোগ আসবে, তবে গুরুজনের স্বাস্থ্য ভোগাবে। সাংসারিক ক্ষেত্রে এই মাসে একাধিক সমস্যা যোগ, প্রবল শত্রুতার কারণে একটু মানসিক অশান্তির কারণ হবে। বিয়ের কথাবার্তা এই মাসে না বলাই ভালো। বিবাহের ক্ষেত্রে বাধার যোগ দেখাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় মনের মতো রেজাল্ট, এখন যেহেতু পরীক্ষাগুলো দিচ্ছে সবাই, পরীক্ষার রেজাল্ট মনের মতো হতে চাইবে না। মাসের শেষ ভাগে বহু ব্যয়ের যোগ রয়েছে, দূরযাত্রার যোগ রয়েছে, নতুন সম্পত্তি ক্রয়েরও কোনো শুভ যোগাযোগ আসতে পারে। বিদেশে উচ্চশিক্ষা লাভের কোনো সুযোগ বা অপরচুনিটি মেষ রাশির জাতক বা জাতিকারা ডিসেম্বর মাসে খুঁজে পেতে পারেন। আমি আসবো।